প্রিয় দর্শক বন্ধুরা, আজকের ভ্লগে আমি একটি ব্যতিক্রম ধর্মীয় ও জনপ্রিয় খাবারের কথা বলবো। বাংলার মিষ্টি ঐতিহ্যের অন্যতম অনুষঙ্গ নালীগুড়। এটি মূলত খেজুর বা আখের রস থেকে প্রস্তুত করা হয়। প্রথমে গুড় সংগ্রহ করে একটি বড় মাটির মটকা বা কলসে কয়েক মাস মুখ বন্ধ করে রেখে দেওয়া হয়। মাটির মটকার ভিতরে তাপ, চাপ ও আর্দ্রতার প্রভাবে ফার্মেন্টেশন বা গাজন প্রক্রিয়ায় এই গুড় নরম হয়ে যায়। সেই সাথে এই গুড় থেকে তৈরি হয় এক নেশা ধরানো মিষ্টি ঘ্রাণ। সেই ঘ্রাণে বিমোহিত হয় মন ও মানুষ। এই নালিগুড় সাধারণত আধা তরল ও নরম হয়, তাই এটি সহজেই রুটির সঙ্গে মিশিয়ে মিশিয়ে খাওয়া যায়, দুধের সঙ্গে মিশিয়ে খাওয়া যায়। বিশেষ করে শীতকালে পিঠাপুলির স্বাদ বাড়াতে নালিগুড়ের কোনো জুড়ি নেই। গরমের তৃষ্ণা নিবারণের জন্য গুড়ের শরবত এক অপূর্ব প্রাকৃতিক পানীয়। ঠান্ডা পানি বা শীতল দুধের সঙ্গে গুড় মিশিয়ে তৈরি করা হয় এই শরবত, যা শরীরকে সতেজ ও প্রশান্ত রাখে। এছাড়া এতে প্রাকৃতিক শর্করা থাকায় এটি তাৎক্ষণিক শক্তি যোগায় এবং শরীরের ইলেকট্রোলাইট ভারসাম্য বজায় রাখতে সহায়তা করে। গরমের দিনে ঘামের কারণে হারিয়ে যাওয়া লবণ পানির ঘাটতি পূরণেও গুড়ের শরবত বেশ কার্যকর। অনেক সময় এতে লেবু বা সামান্য আদা মিশিয়ে দেওয়া হলে তা স্বাদে ভিন্ন মাত্রা যোগ করে। নালিগুড় ও গুড়ের শরবত শুধু স্বাদে নয়, পুষ্টিগুণেও সমৃদ্ধ। এতে রয়েছে আয়রন, ক্যালসিয়াম ও খনিজ উপাদান, যা শরীরের জন্য অত্যন্ত উপকারী। তাই আমাদের এই ঐতিহ্যবাহী মিষ্টি খাবারগুলো সংরক্ষণ ও উপভোগ করা উচিত। ধন্যবাদ। কেমন লাগলো ব্লগটি কমেন্ট করে জানাবেন।